আসসালামু আলাইকুম, সম্মানিত ফেসবুকের সকল ভাইয়েরা এবং সকল বোনেরা, সবাই আশা করি ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। তবে ভালো পুরোপুরি থাকতে পারে না। একটি লেবাসধারী ক্রিমিনাল এলাকাতে যারা, যেমন আমি একজন মানুষ, আমার বিপক্ষে আরেকজন জায়গাতে যাই এই উস্কে দিচ্ছে, হ্যাঁ, ইউসুফ এটা করতেছে, ইউসুফ আপনার বিরুদ্ধে সমালোচনা করতেছে, আপনার বিরুদ্ধে এই করতেছে, সেই করতেছে। আমি বলবো, ভাই, লেবাসধারী এদিকে এক কথা বলে, ওদিকে আরেক কথা বলে আপনি নিজেকে এই একজন ক্রিমিনাল হিসেবে চিহ্নিত করতেছেন। আপনার ওই কথায় একটি মানুষ অপরাধ করতে বাধ্য হবে, কারণ আপনি একটা মানুষকে উৎসাহ দিচ্ছেন অপরাধ করার জন্য। তাকে সত্য কথা না বলে মিথ্যা কথা বলে তাকে খেপিয়ে দিয়ে আরেকজনের বিপক্ষে খেপিয়ে এবং আরেকজনকে এই যেমন আপনার ওই উস্কানির কারণে আপনি মিথ্যা একটা কথা বলে আরেকজনকে বললেন যে, "ভাই, ইউসুফ আপনার বিরুদ্ধে এ বলতেছে, ইউসুফ আপনার বিরুদ্ধে ওইটা বলতেছে, খেপাচ্ছে।" ওই ধরনের কথাবার্তা বলে কিছু মানুষ এলাকাতে কিছু ফায়দা লুটতে চায়। আমি বলবো, লেবাসধারী ক্রিমিনাল উপরে একরকম, ভিতরে আরেক রকম। তাদেরকে এই কালে না শুধু, পরকালেও কখনো আল্লাহও ক্ষমা করে না, কারণ ক্রিমিনাল সেটা আল্লাহরও দুশ্মন। তাদের ইসলামী শরীয়ত অনুযায়ী যারা দুইমুখী কথা বলে, চুগলখোর বলা হয় তাদেরকে। চুগলখোরকে আল্লাহ কখনো মাফ করে না। আপনার উপরে একরকম, ভিতরে আরেক রকম। ওই ধরনের চুগলখোর থেকে আমরা দূরে থাকবো, ওই ধরনের ক্রিমিনালকে আমরা চিহ্নিত করে রাখবো। কারণ একসময় এই ক্রিমিনালের কারণে এলাকাতে অশান্তি সৃষ্টি হয়, সমাজে অশান্তি সৃষ্টি হয়, রাষ্ট্রে অশান্তি সৃষ্টি হয়, আপনার পরিবারে অশান্তি সৃষ্টি হয়। এই ধরনের ক্রিমিনালকে আমরা বয়কট করতে হবে, সমাজ থেকে চিহ্নিত করতে হবে। কারণ এই ধরনের সমাজের কালচার, যে ধরনের ক্রিমিনালি করে আপনার কথা আরেকজনকে বলে উস্কাই দেওয়া এবং আরেকজনকে আপনার কথাগুলো আবার এসে বলা, এদেরকে বলা হয় দুমুখী সাপ। আমি বলবো, সকল ভাইরা, সমাজে লেবাসধারী ক্রিমিনাল এবং বাটপার থেকে দূরে থাকুন। নিজেকে রক্ষা করতে হলে সত্যকারী মানুষকে চিহ্নিত করুন। হয়তো একটি মহল চায় নিজেকে এই বিশাল কিছু দাবি করতে। ভাই, বলবো, আপনি নিজেকে অনেক কিছু দাবি করলেও কিচ্ছু আসে যায় না, কিন্তু উপর আল্লাহ একজন আছে। যদি কারোর বিরুদ্ধে ষড়যন্ত্র করেন, আল্লাহ মহান রব্বুল আলামিন এখনও মানুষের কাছে এই আছে, মানুষের প্রতি মানুষের রহমত থাকবে। ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। এই কথাগুলো কেন বলছি, অবশ্যই যারা বুদ্ধিমান এই তারাই বুঝে নেবেন। এই যারা ক্রিমিনাল, ক্রিমিনালকে বলবো সতর্ক হয়ে যান। একজন মানুষকে, নির্দোষ মানুষকে আপনার এই ক্রিমিনালি করার কারণে তাকে দোষী বানাচ্ছেন এবং একজন নিরপরাধ মানুষকে আপনি হয়রানি করাচ্ছেন। হয়রানি না করিয়ে আসুন, সমাজে এই ভালো কাজ করি, ক্রিমিনালি বাটপারি ছেড়ে দিয়ে। এই আমার আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠিয়েছে, আমার মৃত্যু একদিন লিখে রেখেছেন, হয়তো কোনো না কোনোভাবে আমার মৃত্যু হবে। আমার মৃত্যু যদি কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, মৃত্যু হবে। আমার মৃত্যু যদি আল্লাহ লিখে থাকেন, এই কোনো মানুষের হাতে আমার মৃত্যু হবে, সেটা আল্লাহ রাব্বুল আলামিন ভালোই জানে। কিন্তু উস্কিয়ে দিয়ে সমাজকে এই অশান্তি সৃষ্টি করাটা ঠিক নয়। সতর্ক হয়ে যান, ভালো হয়ে যান। ভালো হতে টাকা লাগে না এবং কি সময় লাগে না, যে কোনো সময়ের মধ্যে ভালো হয়ে যান। কারণ যদি অন্যায়কারীকে আল্লাহ কখনো ছাড় দেন না। মনে রাখবেন, কিছু সময়ের জন্য আপনি নিজেকে সফলতার ভাবতেছেন, কিছু সময়ের জন্য আপনি নিজেকে অনেক বড় কিছু ভাবতেছেন, তবে এক সময় সেই সফলতা কিন্তু ফুটে উঠবে, ক্রিমিনাল আল্লাহর তরফ থেকে প্রকাশ হয়ে যাবে। সতর্ক থাকুন। সুতরাং আল্লাহ একজন উপর আছে, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, পিছে কথা বলা, আরেকজনের বিপক্ষে কথা বলা, ওই ধরনের স্বভাব আমাদের মধ্যে নাই এবং আমরা ক্রিমিনালি বাটফারি হাটফারি করে চলি না। কর্ম করে ভাত খাই, কর্ম করে সংসার চালাই, পরিবার চালাই, কারো কাছ থেকে চাঁদা নিয়ে সাহায্য নিয়ে চলি না। মনে রাখবেন, এটা এই জীবন জীবন নয়, এই জীবনের পর আরও জীবন আছে, তখন জবাবদিহি করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিরাপদ রাখবেন, নিজেও নিরাপদ থাকবেন। এই বলে আমার এই সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।